আসসালামু আলাইকুম। শুক্রিয়া মহান আল্লাহ তাআলার দরবারে। আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দোয়া করি মহান আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, নিরাপদ রাখুক। তো আজকে যে একটা বিষয় নিয়ে এই ভিডিও করা, সেটা হলো আসলে আমরা যে বিমানকে আসলে নিজের দেশের বিমান, লাল সবুজ পতাকাবাহী বাংলাদেশ বিমান, আসলে এটা নিজের দেশের বিমান হিসেবে আমাদের অভিযোগ থাকেও বেশি, আবার আবদারও থাকে বেশি। এটা হয়তো নিজের দেশের বিমান হিসাবে। তবে আপনাদের হয়তো অভিযোগ থাকতে পারে, আমার আমারও ছিল বা আমারও ব্যক্তিগতভাবে আমার বাংলাদেশ বিমান পছন্দ যাওয়া যাতায়াতের ক্ষেত্রে। কেন দেখা গেছে আমি হয়তো আমার কোনো ভুল হলে আমি তাদেরকে বলতে পারি, অন্য কোনো এয়ারলাইন্স হলে অন্য কোনো ইমিগ্রেশন আমি তাদেরকে হয়তো আমার জিনিসটা তো বাসা দিয়ে হোক বা ইয়া দিয়ে হোক বোঝানোর কোনো হয়তো বুঝে না, তারাও বুঝতে চায় না। তো ধরেন মনে করেন আমরা গত বৃহস্পতিবারে যখন একটা ফ্লাইটে আমার অভিজ্ঞতা হয়েছে যেটা, এটা শেয়ার করার জন্য, এই যে ব্যাগের সিস্টেম নিয়ে যে আমরা অনেক সময় যে তর্কাতর্কি হয়, অনেক সময় যাই আমি যারা দায়িত্বে থাকেন তাদের সাথে। তো ব্যাগের সিস্টেমটা হলো এটা ইন্টারন্যাশনাল রুলস যে আপনাদের হ্যান্ড ব্যাগেজ সাত কেজি, সেটা ফার্স্ট ক্লাস হোক, বিজনেস হোক আর ইকোনমিক ক্লাস হোক, হ্যান্ড ব্যাগেজে আপনারা সাত কেজি নিতে পারবেন। এটা হলো ইন্টারন্যাশনাল রুলস, ইমিগ্রেশনের রুলস। তো এর এর বাইরেও অনেক সময় কিছু কিছু এয়ারলাইন্স উল্লেখ থাকে, মনে করেন ইয়াতে এয়ার আরবি উল্লেখ থাকে দশ কিলো বা এমনি না না হয় বেশিরভাগই সাত কেজি সাত কেজি লেখা থাকে। তো সেম সব এয়ারলাইন্স ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো সাত কেজি থাকে। তো বাংলাদেশ বিমান অনেক সময় এগুলো হয়তো সাত কেজি আট কেজি হয়তো হয়তো এইগুলো ছাড়িয়ে দেয়। হয়তো অনেক সময় আরও যদি তাদের যদি ওয়েটের ইয়া থাকে, একটা ফ্লাইটের ওয়েটের মানে এটা আকাশে কত কেজি ওয়েট নিয়ে মানে চলতে পারে, একটা তাদের ইয়া আছে, লিমিটেড আছে। এর বাইরে ওয়েট নিলে নিলে তাদের জরিমানা হয় বা ফ্লাইট চলাচলের সমস্যা হয়। এই জন্য হয়তো আপনাদের সাথে অনেক সময় তাদের যাত্রীদের সাথে বা যারা দায়িত্বে থাকেন বাংলাদেশ বিমানের, এদের সাথে হয়তো বাকবিতণ্ডা হয়, অনেক সময় রাগারাগি হয়। তখন আপনারা বলেন যে আমরা বাংলাদেশ, আমার বাংলাদেশি, আমিও বাংলাদেশি, আমিও প্রবাসী, যে আমাদের আমরা রেমিটেন্স যোদ্ধা, হ্যাঁ আমার আমরা রেমিটেন্স যোদ্ধা, আমাদের টাকায় বা আমাদের রেমিটেন্সে দেশ চলে, দেশের অর্থনীতি চাকা সচল থাকে, সব কিছু ঠিক আছে। এই যে আমি যে গতকাল গেলাম, মানে গতকাল পঁচিশ তারিখে যে ফ্লাইটে, বাংলাদেশ বিমানের ফ্লাইটে, তো অনেকে দেখতেছে যে ব্যাগেজ নিয়ে ব্যাগেজ নিয়ে তর্কাতর্কি করতেছেন, কারো ব্যাগে দশ কেজির উপরে ব্যাগেজ, মানে দশ কেজির উপরে ব্যাগেজ, কেউ বারো কেজি নিছেন বা কেউ তেরো কেজি নিছেন। আবার বলতেছে এই জন্য, আবার অনেকে বলতেছে এরকম যে আমরা ব্যাগেজের এই জন্য আমরা বাংলাদেশ বিমানে যাই না, কেউ যায় না। কিন্তু যাত্রী আসলে ফুলই ছিল ওই ওই এয়ারলাইন্সে আমাদের ফ্লাই প্রায় শতাধিক যাত্রী ছিল, হ্যাঁ শতাধিক যাত্রী ছিল। আমাদের একটা শুধু আমি আমি ওই ইয়াতে যাওয়ার কারণ হলো আমাদের একটা যাত্রীর ব্যাগেজ আরেকটা যাত্রীর ব্যাগেজে আমাদের যুক্ত হয়ে গেছে। তো এটা টাইম শর্টের কারণে এটা হয়তো আমরা এখান থেকে হয়তো ট্রান্সফার করতে পারি নাই। তো আমরা কান্ট্রি ম্যানেজার যিনি ছিল শাহজাহান স্যার, আসলে উনি অত্যন্ত ভালো লোক। ওনাকে আমাদের যে স্কাই টাচের মালিক আছেন এই মোবারক ভাই, উনি ফোন দিছেন। ফোন দেওয়ার পরে বা পরে বলছে যে আপনি আমি গেছি বা স্কাই টাচের পক্ষ থেকে। তো উনি ব্যক্তিগতভাবে আমাকে চেনে, যদি আমি একজন মিডিয়া কর্মী বা কুয়েতে একাত্তর টিভি এবং সময় আমাদের সময়তে কাজ করি, তো ওই হিসেবে উনি চেনে। তো উনি বলছে ঠিক আছে আপনি আসেন, ভিতরে আসেন। তো আমি ভিতরে গেছি, কিন্তু এই সুযোগটা হয়তো অন্য কোনো এয়ারলাইন্স হলে বা হয়তো আমাকে দিত না, তার সাথে আমার যোগাযোগ করার সুযোগ থাকতো না। হয়তো বলতো ঠিক আছে বা আসো খালাস, হয়তো ইয়াটা দিতাম, পেপারটা দিতাম, দেওয়ার পর হয়তো আমি বলতো যে খালাস ইয়াল্লা রোবাররা খালাস, আমি চলে আসতাম। তো কিন্তু দেখা গেছে আমি প্রায় চার ঘন্টা পর্যন্ত এয়ারপোর্টে ইমিগ্রেশনের ভিতরে ছিলাম দেশি হিসাবে।
আমাদের দেশি হিসেবে
উনিও যথেষ্ট সহযোগিতা করছেন, ঠিক আছে আপনি আসেন, যাত্রী আসছে, আসার পরে দুজন নিয়ে আসেন, দুজন আসলে আমরা ইয়া করি,
মিট করে নেই,
মিট করি, মিট করার পরে সমস্যা না, আপনার ব্যাগেজটা এর নামে মানে ট্রান্সফার করে দেবো আর কি, এর থেকে ক্যান্সেল করে, এটা কোনো সিম্পল বিষয়। কিন্তু আবার এই ক্ষেত্রে আরেকটা জিনিস আমরা যাত্রীরা যেটা ভুল করি, আপনারা আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, টিকিটে যখন টিকিট করতে যাবেন অবশ্যই আপনাদের নিজের ব্যক্তিগত নাম্বার দিবেন, যে যে নাম্বারটা আপনাদের বা হোয়াটসঅ্যাপ চলে বা লোকাল কল হয়, কুয়েতের একটা নাম্বার দেবেন, বাংলাদেশের একটা নাম্বার দিবেন, যাতে কি হয় মনে করেন আপনাদের মনে করেন যে কোনো টিকিটের কোনো সমস্যা হলে, ডেট আগে পিছিয়ে হইলে, যে আমরা যাতে আপনাকে বা এজেন্সি থেকে আমরা যে কোনো সমস্যা হলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি, বা এয়ারলাইন্স থেকে আপনাদের সাথে যোগাযোগ করবে, হ্যাঁ যে আপনার ফ্লাইট শিডিউল চেঞ্জ হয়েছে বা যে কোনো সমস্যার কারণে।
বিপদ আপদে।
এমনি তো কেউ বা বিনা প্রয়োজনে আপনাদেরকে হয়তো বিরক্ত করবে এমন কেউ না, হয়তো অনেক সময় আমরা বাড়ির দেশের নাম্বার জিজ্ঞেস করলে অনেক হয়তো ভয় পান যে <laughs> দেশের নাম্বার দিব কিনা, বা আমরা এখান থেকে হয়তো তাদের নাম্বারে বা হয়তো অনেকে আছে না এরকম ভয় যে ফ্যামিলি নাম্বার দিলে তারা আবার ফোন করে বিরক্ত করে কিনা। আসলে আমাদের এরকম সুযোগ নাই, আমরা জাস্ট তো আপনাদের ইয়ার কারণে আপনাদের সুবিধার্থে নাম্বারগুলো নেই। কিন্তু পরে এই যে গত পঁচিশ তারিখে যেটা হয়েছে, ওই যাত্রী কী করছে, আরেকজনের নাম্বার দিছে, তার নিজের নাম্বার দেয় নাই। না দেওয়ার কারণে সেও মানে তাকে যখন আমি বলছি যে আপনার যাত্রীর ব্যাগেজের মধ্যে আরেক আমাদের আরেক যাত্রীর ব্যাগেজটা অ্যাড হয়ে গেছে কোনো কারণে ভুলে হোক, তো এখন সে বলে না কেন হবে, কেন দিছেন, আমি যাব না, আমি আমার কফিল নিয়ে আসতেছি, অনেক অনেক তর্ক, অনেক তর্কাতর্কি। তো এরপরে দেখলাম ওনার পরে যখন স্টেশন ম্যানেজার ওনার সাথে কথা হয় বা কথা বলে, উনি তো আবার আরও ইয়া করতেছে, মানে উনি আরও আসলে ব্যক্তিগতভাবে হয়তো ভয় পাইছে, ভয়ের কারণে বলতেছে স্টেশন ম্যানেজার কেন আমাকে ফোন দিবে, কেন ইয়া করলো, আপনারা নিশ্চয় চক্রান্ত করতেছেন, তো নিশ্চয় আপনাদের এখানে কোনো ঘাবলা আছে। আসলে এটা ঘাবলা মানে ওনার দিক থেকে উনি ঠিক আছে, কারণ আসলে ব্যাগেজ তো কারণ কে কেউ কারো এমনি ব্যাগেজ না নেওয়াই ভালো, কেন কারণ কে কি কোন জিনিস দিছে, কোনো অবৈধ জিনিস দিলে এটা দায়ভার কিন্তু আপনার কাছে আসবে। তো এই ক্ষেত্রে ওনার জায়গা থেকে উনি ঠিক ছিল। তো এখানে যদি উনি জাস্ট এখানে আমরা গেছি, বলছি যে এয়ারলাইন্স থেকে আসছি বা এজেন্সি থেকে আসছি, আপনার টিকিট টিকিট থেকে ব্যাগেজটা বাদ মানে বাদ করে আরেকজনের যে যাত্রী তার কাছে মানে তার টিকিটে দেওয়ার জন্য এতটুকু।
তো
আরও আরও একটা ব্যাপার স্যাপার আছে, যারা মানে বিদে- দেশে যাওয়ার পথে তাদের ঠিক অনেকগুলো সমস্যা আছে, যারা এখানে ব্যবসা করে, তারপর আপনার কি বলে দিয়ে কেস থাকে।
হ্যাঁ, এটা আসতেছি, হ্যাঁ এটা আসতেছি, বলতেছি যে আমাদের তো এই ব্যাগের সমস্যা।
হ্যাঁ।
তো অবশ্যই আপনার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা টিকিট অবশ্যই আপনাদের ব্যক্তিগত নাম্বারটা দিবেন, যেটা ইউজ করেন দেশের নাম্বার এবং কুয়েতের নাম্বারটা ব্যবহার করেন, যাতে যে কোনো সমস্যা হলে আমরা বা এয়ারলাইন্স কোনো কারণে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে। এটা একটা ওকে। আর একটা জিনিস হলো আমাদের সেম একই ফ্লাইটে আমাদের এমদাদ ভাই ছিল, আসলে আমিও ছিলাম, আমি জানতাম না যে উনি আমাদের এখান থেকে টিকিট করছে। আমি যখন সারা মানে প্রায় ছিলাম, এই যে বলে যে বাংলাদেশ বিমান লেট করে, অনেকে গালিগালাজ করতেছেন যে, বা অনেক আমি শুনি এখানে অনেকে যাত্রীরা আমরা আমরা আমার কাছে অন্তত যেই আসে আমি ফার্স্ট তাকে বলি যে ভাই হ্যাঁ বিমানে করেন, যদি দাম কম হয়, বেশি হলে বলি না, যদি অন্য এয়ারলাইন্স থেকে দাম বেশি হয় বলি না যে তখন বিমানে করেন, কিন্তু যদি কম থাকে বা পাঁচ দিন আর দশ দিনের কম থাকে তখন বলবো আপনি বিমানে করেন। আমি সাপোর্ট বিমানকে করি।
না, আমি
হুম, আমি নিজেও ব্যক্তিগত বিমানে যাই, যার কারণ আমার হয়তো বলার সুযোগ আছে, দেশি হোক এখানে হোক, আমার মনের আবেগটা বা ব্যাগেজ কিছু বেশি হইলেও অনেক সময় এরাও ছাড়ি দেয়, কিন্তু অন্য এয়ারলাইন্স এগুলো হয়তো ছাড়ে না, তাই হয়তো তাদের পে করতে হয়। হুম, তো এটা যে মনে করেন আমি এমদাদ ভাই ছিল, আসলে আমি জানতাম না যে ওনার যে একটা সমস্যা হয়েছে যে যে আপনারা যে আরেকটা জিনিস যারা যাতায়াত করবেন তারা অবশ্যই
সিবিআইডি চেক করে
সিভিল আইডি চেক করে নিয়ে যাবেন, আর আপনাদের কোনো মোকালাফা আছে কিনা বা কোনো কোনো ধরনের ফাইন আছে কিনা। ফাইন থাকলে অবশ্যই ফাইনটা আগে দিয়ে যাবেন, আগে আগেও দেওয়ার সুযোগ আছে, আর না হলে এয়ারপোর্টে অবশ্যই সিস্টেম আছে, তবে অবশ্যই সেখানে ক্যানেট ক্যানেট হয়, ক্যানেট দিয়ে ক্যানেটে পে করতে হয় ব্যাংক কার্ডের মাধ্যমে, এখানে কোনো ক্যাশ হয় না।
সিস্টেম
তো এরকম সেম ভোগান্তি আসলে এরকম হয় যে আমাদের যে এমদাদ ভাইও এরকম সেম ভোগান্তিতে মধ্যে ছিল, পড়ছে, কিন্তু আমি শুরু থেকে তো জানতাম না যে উনি আমাদের যাত্রী বা আমাদের এখান থেকে টিকিট করছেন। কিন্তু যে কান্ট্রি ম্যানেজার যে মানে শাহজাহান স্যার, যে উনি যে ওনার সাথে কথা বলতেছে আমি শুনতেছি দেখতেছি। তো আমি একবার স্যারকে জিজ্ঞাসা করলাম, স্যার ওনার নাম্বারটা দেন আমি ইয়া করি, মানে কার্ড দিয়ে ফ্যামিলিকে, আমার কাছে কার্ড ছিল।
যোগাযোগ।
তো পরে আর মানে হওয়ার পরে আর হয় হয় নাই, খুঁজিও পাই না ওনারে। তো ওনার যে সমস্যাটা হয়েছে, উনি এখান থেকে পঁচিশ তারিখের ফ্লাইটে ছিল, ফ্লাইটে শুধু উনি যাইতে পারেন একটা কারণে, ওনার মোকালা মোকালাফা ছিল, ফাইন ছিল। এটা কখন আরও দুই বছর আগের ফাইন, হ্যাঁ সতেরো আঠারোর ফাইন।
না, দুই হাজার আঠারো যখন আঠারো উনিশ সতেরো আঠারো দোকান ছিল।
এই বিষয়ে উনি বলবে আসলে আপনারা যে যে মানে দেশে যাওয়ার সময় কী কী ভোগান্তি বা ভোগান্তি না, যে জিনিসগুলো চেক করে যাবেন, এই জিনিসটা আমরা এমদাদ ভাইয়ের মুখ থেকে শুনবো। বলেন এমদাদ ভাই।
সালাম আলাইকুম, আমার নাম এমদাদুল্লাহ, আমি মার্কেট সুলতানের কেশিয়ার ইনচার্জে আছি। হ্যাঁ, আমি গত গত পঁচিশ তারিখে বাৎসরিক ছুটিতে দেশে যাওয়ার পথে, তো আমি জানতাম না ওই যে আমার কি কি বলো দিয়ে একটা মোকালাবা ছিল একশো একশো টাকা। তো অ্যাকচুয়ালি আমার তখন আমার কাছে টাকাটা ছিল না, তারপরে যাওয়া গেছে, তখন টাইমের অভাবে আমি এটা পে করতে পারি নাই, আমি বাসা ব্যাক করে আসি। তো আমি সবার উদ্দেশ্যে বলতেছি, যাদের পুরানো, এখন তো বর্তমানে বায়োমেট্রিক হওয়ার কারণে যত ডিটেলস আছে তখন এখন বর্তমানে এয়ারপোর্টে দেখা যায়। অনেকে জানে না যে কি মানে বলে বলে দিয়ে এখন যাদের কি গাড়ি আছে, গাড়ির কেস থাকে, এই ভ্যারাইটিস ধরনের যে কোনো ধরনের আপনার কি মোকালাপা থাকে, এটা যাওয়ার আগে অন্তত কি সিভিল আইডি দিয়ে চেক করা নেওয়া ভালো এবং পরিশোধ করে নেওয়া ভালো।
যে কোনো ধরনের মোকালাফা থাকে। হুম
তাহলে এয়ারপোর্টে যেন একটা হেজিটেশনে না পড়ে এবং টেনশনে না থাকে, মানে স্বাচ্ছন্দ্য দেশে ফিরতে পারে। তো আমি আমার কিছু ভুলের কারণে আমি প্রায় দুই দিনে হয়তো যাবো ইনশাল্লাহ, দুদিন এত লেট হইতেছে আর ইনশাল্লাহ আজকে পেমেন্ট করি, আজকে ইনশাল্লাহ দেশের উদ্দেশ্যে রওনা দেবো।
হুম
তো আমি দেশের সবার উদ্দেশ্যে, প্রবাসীদের উদ্দেশ্যে বলতেছি, যারা দেশে যাবেন অন্তত যাবার কিছুক্ষণ আগে হলো, মানে একদিন আগে হলো আপনারা সিভিল আইডিটা চেক করবেন কোনো ধরনের মোকালাপা আছে কি না।
মনে করেন যে
আর মোকালাপা যদিও থাকে থাকে আপনারা এখানে পরিশোধ করে যাবেন। কেন ওখানে আপনি যাওয়ার পথে একটা রিল্যাক্সভাবে যেতে পারবেন, আর নয় আমার মতো মানে আপনি ওখানে হেজিটেশনে পড়বেন না, টেনশনে পড়বেন না, বেরিয়ে যাওয়ার কাম ব্যাক করে বাসায় আসতে পারবেন না, আসতে হবে। তো সুতরাং যাওয়ার সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, যাওয়ার আগে এগুলো সব সব কিছু দেখে শুনে যাওয়া ভালো এবং পরিশোধ করে দেশের উদ্দেশ্যে রওনা দেবেন সবাইকে।
আচ্ছা, সিভিল আইডিতে বা মনে করেন চেক করার কোনো সুযোগ আছে কিনা ইয়ে অনলাইন?
আছে বিভিন্ন আপনার কি একটা সাইড ল্যাব আছে, ওখানেও দেখতে পারেন, এবং কি আপনার ওই যে কি কোডের মারফত এগুলো দেখা যায়।
হুম হুম
ওখানে সিভিল আইডি দিলে আপনার কি কোনো ধরনের মোকালাপা আছে কিনা, লিখিয়া কোড আছে কাছে কিনারে, ওখানে যেয়ে আপনি চেক করতে পারেন, এবং কি এয়ারপোর্টেও চেক করা যায়। আমি আমি কিন্তু জানি জানি শুনি আমি আমার মানে বাই মিস্টেকে আমার ভুলটা হয়ে গেছে। তো এই সুতরাং এখন একটা শিক্ষা হইলো আর কি।
হুম
তো যা সবার উদ্দেশ্যে বলতেছি, আপনারা সবাই সাবধানে থাকবেন, মানে এগুলোর প্রতি একটু কেয়ারনেস নেবেন, আমার মতো কেয়ারলেস হবেন না, সবাই কেয়ারনেস হবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, দেশে আমাদের সীমিত ছুটি ফর্টি ফাইভ ডেজ থেকে দুইটা দিন তিনটা দিন মাইনাস হয়ে গেলে এটা কিন্তু আসলে মানে অনেক কিছু আমাদের প্রবাসীদের জন্য অনেক কিছু, মানে আমরা প্রতি বছর পঁয়তাল্লিশ দিন ছুটি পাই, মানে একটা আনন্দ নিয়ে যাওয়ার উদ্দেশ্যে যখন দেশের উদ্দেশ্যে রওনা দেবো, তখন একটা বাই মিস্টেকের কারণে যখন কাম ব্যাক করি আবার বাসায় আসতে হয়, তখন এটা খুবই আপসেট লাগে।
হ্যাঁ, এক বছরে পঁয়তাল্লিশ দিন ছুটি। হ্যাঁ
দেশের মানুষও আপনাদের কী টেনশনে থাকে, আমরা নিজেরাও টেনশনে থাকি, মানে কবে যে যাম, মানে দেশের উদ্দেশ্যে তো যখন আমরা উদ্দেশ্য নিয়ে দেশে যাবো তখন মনটা থাকে মানে ফুরফুরে, মানে দেশের উদ্দেশ্যে কখন যাই বাড়িতে ছেলে মেয়ে মা ভাই বোন সবার সাথে একত্রিত হবো, ওই উদ্দেশ্যে মানে যাওয়ার মানে থাকে। তখন ওখানে কোনো একটা বাই মিস্টেক হয়ে গেলে তখন আসলে মনটা যে কতটুকু মানে কেমন হয় এটা যে প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল যে সাফার হয় সে বুঝতে পারে, সে বুঝে, বুঝতে পারছেন?
সে সে বুঝে।
তো সবার উদ্দেশ্যে বলতেছি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যাওয়ার সময় এগুলো একটু ফলো করে চলবেন। এই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।